পাকিস্তানের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে জয় পেয়ে আইসিসি থেকে দারুণ সুখবর পেল বাংলাদেশ। আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপে চার নম্বরে উঠে এসেছে টাইগাররা। অপরদিকে পাকিস্তান চলে গিয়েছে আটে। এদিকে পাকিস্তানের এমন পরাজয়ে মুখ লুকাচ্ছে দেশটির বড় বড় ক্রিকেট বিশ্লেষকরা। গত বছর থেকেই আন্তর্জাতিক ক্রিকেটে পাকিস্তানের পরিসংখ্যান ছিল ঠিক এরকমই। দুই হাজার তেইশ এশিয়া কাপ থেকে সুপার চারে ছিটকে গিয়েছে দলটি। এরপর দুই হাজার তেইশ এশিয়ান গেমস সেমিফাইনালে ব্যর্থ হয়। দুই হাজার তেইশ বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে ছিটকে যাওয়ার পর দেশটির ক্রিকেট বিশ্লেষকরা অনেক কিছুই করেছেন, কিন্তু তার যেন ফলসুভ হলো বাংলাদেশের বিপক্ষে। দুই হাজার চব্বিশ বাংলাদেশের হোম টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। বলা যায় দুই হাজার চব্বিশ আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সফরে শুধুমাত্র জিতেছে পাকিস্তান। অপরদিকে নিউজিল্যান্ডের টিমের সঙ্গে টি টোয়েন্টি সিরিজ ড্র হয়েছে।